নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক ও শ্রোতা যারা দেখছেন আমাদের চ্যানেল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন, আশা করি আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। কারণ হলো আমরা যখন ভিডিও ছাড়ব সাথে সাথে আপনার কাছে আমাদের ভিডিওটা চলে যাবে। তাই পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে স্বপ্নের তাবির জানাবো। যারা স্বপ্নে বড় বড় বিল্ডিং দেখেন, দশতলা পাঁচতলা এরকম বিল্ডিং দেখেন এবং বাড়িঘর দেখেন যে নতুন বাড়িঘর করতেছেন, বিল্ডিং অট্টালিকা দেখতেছেন, এমন স্বপ্ন যদি আপনি দেখে থাকেন তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা অত্যন্ত ভালো এবং আপনাদের জন্য সুখবর, মঙ্গলজনক একটি স্বপ্ন আপনি দেখেছেন। এর জন্য আপনাকে দেখার পরে ঘুম থেকে উঠে অবশ্যই আপনি আল্লাহ তাআলার শুকুর আদায় করবেন। হাদিস শরীফ আসছে, আপনি যদি ভালো স্বপ্ন দেখেন তাহলে ঘুম থেকে উঠে আপনি বলবেন আলহামদুলিল্লাহ এবং শুকরিয়া দুই রাকাত নামাজ আপনি নফল নামাজ আদায় করবেন, শুকরিয়া নামাজ। প্রিয় দর্শক, তাহলে আসেন আপনারা যারা জানতে চেয়েছেন যে স্বপ্নে যদি আপনি বিল্ডিং দেখেন, বড় বড় বিল্ডিং দেখেন, তার অর্থ কী হবে এবং তাবির কী হবে, আমরা এই ব্যাখ্যাটি নিয়েছি সুলাইমানি কিতাব থেকে, সহি ব্যাখ্যা। এই ব্যাখ্যা জানার পরে আপনার মনের মধ্যে কোনো দুশ্চিন্তা আর থাকবে না, কারণ এই ব্যাখ্যাটি অত্যন্ত নির্ভরযোগ্য। তাই প্রিয় দর্শক, স্বপ্নে যদি আপনি বিল্ডিং দেখে থাকেন তাহলে আপনার বুঝতে হবে স্বপ্নে আপনাকে ইঙ্গিত করা হচ্ছে আপনি অচিরেই অর্থের মালিক হবেন, সম্পদের মালিক হবেন, সম্মানের মালিক হবেন। আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে যদি সঠিকভাবে আপনি তা পালন করে থাকেন আপনার পদোন্নতি হবে, এবং আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার ব্যবসায় আপনি লাভবান হবেন, এবং আপনি যদি কোনো সম্মানী ব্যক্তি হন, সাধারণ মানুষ হন, যদি আপনি কোনো সম্মানজনক স্থানে যেতে চান, যেমন আপনি এমপি, চেয়ারম্যান বা মেম্বার, আপনি যে যোগ্য আছেন এই যোগ্যের মধ্যে সম্মানে যে পদটা সেটা আপনার সামনে হয়তো পেতে যাচ্ছেন। এই সংবাদ স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ইঙ্গিত করলেন, আপনাকে অবগত করলেন। তাই আপনি শুকরিয়া আদায় করবেন এবং আপনি নিশ্চিন্তায় থাকুন এবং দোয়া করতে থাকুন, ভালো কাজগুলো বেশি বেশি করতে থাকুন, খারাপ কাজগুলো ছেড়ে দেন। তাহলে স্বপ্নের তাবির আমরা আজকে জানতে পারলাম। যারা বিল্ডিং এবং বাড়িঘর নতুন নির্মাণ করতে দেখেন, বড় বড় বিল্ডিং স্বপ্নে দেখেন, তার তাবির হলো আপনার সম্মান বৃদ্ধি হবে, অর্থের অভাব আর থাকবে না, আপনি সফলভাবে এগিয়ে যাবেন।
ব্যবসা, চাকরি, আপনি যেখানে আছেন, যে অবস্থানে আছেন, তার থেকে উন্নতি ঘটবে আপনার জন্য। তাই যারা আমাদের চ্যানেল দেখছেন, আপনি নিজে দেখুন এবং অপরকে শেয়ার করে সঠিক স্বপ্নের ব্যাখ্যা জানানোর জন্য সকলকে সহায়তা করুন। আপনি শেয়ার করে সকলকে জানিয়ে দিন। প্রিয় দর্শক, তাহলে আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাই আজকে পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।